তবে কি মেঘরাজকে মেরেই অপর্ণাকে উদ্ধার করলো আর্য? পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো মীরা কিঙ্করকে জানায় যে মেঘরাজ গাড়ি থেকে মীরাকে ধাক্কা দিয়ে ফেলে অপর্ণাকে নিয়ে কোথাও একটা চলে গেছে। আর্য তখন পাশ থেকে কিঙ্করকে জিজ্ঞেস করে, কি বলছে, কে ফোন করেছে কিঙ্কর? তখন কিঙ্কর আর্যকে পুরোটা বিষয় জানায়। আর আর্য সবটা শুনে সেখানে এক মুহূর্তও দাঁড়ায় না, গাড়ি নিয়ে, মানে পাশে একটা গাড়ি দাঁড়িয়েছিল, সেই বাইকটা নিয়ে একদম সোজা বেরিয়ে পড়ে অপর্ণাকে খুঁজতে। কিঙ্কর অনেক চেষ্টা করে আর্যকে আটকাবার, কিন্তু পারে না। তারপরে কিঙ্করও একটা গাড়ি নিয়ে আর্যকে ফলো করতে শুরু করে, অপর্ণাকে খুঁজতে বেরিয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই আর্য বাইক চালিয়ে মেঘরাজের গাড়িটাকে ধরে নেয় আর গাড়ির সামনে দাঁড়িয়ে সেই গাড়িটাকে থামায়, মানে মেঘরাজের গাড়িটাকে থামিয়ে দেয় সেখানে। তারপরে মেঘরাজকে টেনে গাড়ি থেকে নামায় আর মাথায় বন্দুক ঠেকে জিজ্ঞেস করে, বল বল আমার অপর্ণা কোথায়, কোথায় রেখেছিস তুই তাকে? আর তখনই সেখানে কিঙ্করও চলে আসে গাড়ি নিয়ে। গাড়ি থেকে নেমে কিঙ্কর আর্যকে বলে, আমি মেঘরাজের গাড়িটা চেক করলাম, কিন্তু সেখানে অপর্ণা নেই আর্য। আর এটা শুনে তো মেঘরাজের উপরে আরও রেগে যায় আমাদের আর্য স্যার। মেঘরাজকে আবার গলাটা চেপে ধরে বলতে থাকে, বল অপর্ণাকে তুই কোথায় রেখেছিস, কি করেছিস তুই অপর্ণার সাথে, না বললে তোকে এখানেই মেরে ফেলবো। অবশেষে কি আর্য স্যার খুঁজে পাবে অপর্ণাকে? কী মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছে, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।